বেটা চটকায় বেটা দাঁত ফালাই দেবো বেটা। বোনের শ্বশুর বাড়িতে আইসস, খালি হাতে ড্যাং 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 করতে করতে আয়া পড়ছস।
এভাবে কথা বলেন কেন?
কিভাবে কথা কইব আপনার লগে? নাইচা নিচে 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 কথা কইব কেমনে কথা?
চুমা দিয়ে কথা কও, চুমা দাও একটা।
হ্যাঁ এই যা দেখ।
মাইয়ের জামাই বাড়ি আইলে যে হাতে কিছু নিয়ে আইতে ওটা জানেন না? হ্যাঁ, এক কেজি মিষ্টি তো নিয়ে যেতে পারতেন, ভিক্ষা করতে রাস্তায় টাকা উঠে তারপর নিয়ে আইতেন। আমরা জানতাম আপনারা গরিব, কিন্তু এত ছোট লোক ফকির নেই এটাও জানতাম না। মাইয়ের জামাই বাড়ি।
কোনো আত্মীয় স্বজন আসা যাবে না। আর আত্মীয় যদি আত্মীয়র মতো করে আসতে পারে তাহলে আসতে বলবা, তা না হলে যেন গেটের ভিতরে না ঢুকে, বইলা দিলাম। এই কথা কন না কে, কি লইছেন? মাইয়া শ্বশুর বাড়িতে আইছেন, ড্যাং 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 করতে করতে আয়া পড়ছেন। কে সকাল বিকাল সন্ধ্যা খালি আইতে থাকে আইতে।
আসসালামু আলাইকুম। তবে ভালো আছেন?
কি লেগেছিস?
এই যে ছোট বোনকে দেখতে আসলাম।
ছোট বোনকে চিড়িয়াখানা জাদুঘরে আছে, দুদিন পর পর টিকিট কেটে দেখতে হয়।
না তেমন কিছু না।
কি সাথে কি হয়েছে? খুঁজলি আছে নি?
না
না বেটা চটকায় বেটা দাঁত ফালাই দেবো বেটা। বোনের শ্বশুর বাড়িতে আইসস, খালি হাতে ড্যাং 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 করতে করতে আয়া পড়ছস। ডাকাত খাইতে আইসস? হ্যাঁ মিলাতে আইসস?
জি না,
তাইলে খালি হাতে কেমনে আইলি বেটা? নির্লজ্জের মতো, লজ্জা শরম নাই? এত ফকির নিকে তোরা? হ্যাঁ এ বেটা ছোট লোক, এত ফকির নিকে?
না হঠাৎ।
হ্যাঁ বেটা, তুই কি আমেরিকা ছিলি যে হঠাৎ করে আয়া পড়ছস? হ্যাঁ বেটা দুইশো টাকার মিষ্টিও কিনে আনতে পারস না, বেটা ফকির নি গুনানের।
জি না।
হে বউ, রাশেদের বউ, হ্যাঁ কই তুমি?
জি আব্বা। ভাইয়া কেমন আছো?
কলে যাও।
বসো আসো।
কই কইব? সবাই বসাইবা না নিচে বসাইবা?
আব্বা আমার ভাই তো বিয়ের পর প্রথম আসলো।
তোমার ভাই কি কানাডার তাইছে না আমেরিকা লন্ডনের তাইছে? ফকির ছোট লোক কোথাকার, এক কেজি মিষ্টিও হাতে করে নিয়ে আসতে পারে নাই। বোনের শ্বশুর বাড়িতে ড্যাং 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 করতে করতে আইছে, আবার নির্লজ্জের মতো কি মারে। ফাজিল বেয়াদব, চটকায় বেটা দাঁত ফালাই দেবো। কোথায় পড়ছে? এক গেট ঠক ঠকাইতেছে, মনে হয় যে জমিদার বাড়ির পোলা আইছে আর কি। এত কাঙ্গালি কে তোমার পরিবার? ফাজিল বেয়াদব। এই যে শোনো, এ বাড়িতে থাকতে হইলে আমার নিয়মে থাকবা, কোনো আত্মীয় স্বজন আসা যাবে না। আর আত্মীয় যদি আত্মীয়র মতো করে আসতে পারে তাহলে আসতে বলবা, তা না হলে যেন গেটের ভিতরে না ঢুকে, বইলা দিলাম। দ্বিতীয়বার যেন বলতে না হয়। ভঙ্গি মানুষের এরকম এরকম করো না খালি।
ফার্দার যেন ওই বাড়িতে আর না দেখি, কয়ে দিলাম। আর শোনো, আমি রুমে যেতেছি, এক থেকে দেড় ঘন্টার বেশি যেন এখানে না থাকে।
আব্বু বিকালে যাবে না।
কোনো বিকাল নাই, এর আগে বের করে দিবা। আর যদি তুমি না বের করো, তোমার সহ আমি বের করে দেবো।
না, দুপুরে দুপুরে নামাজের পরে ছিল।
কথাটা মনে থাকে জানো। এখানে কি কাঙ্গালি বোস খাওয়াইতেছি না মানুষ মারা গেছে চল্লিশ দিনের খাওয়ান খাওয়াইতেছি? বেটা নির্লজ্জের মতো খায়া আস না বাড়ির থেকে, পেট ভরে হানকি ভরে খালি এনতে পাতিল ভরে খাওয়া যাবি। ফাজিল গোনানের।
আসসালামু আলাইকুম।
আসো।
কি অবস্থা তোর বল?
তোমাদের তখন বারবার নিষেধ করলাম যে আমার বড় লোক বাড়ি বিয়ে দিও না, বড় লোক বাড়ি বিয়ে দিও না। তোমাদের সামর্থ্য নাই কোনো মাল জিনিস দেওয়ার, তাহলে তোমরা কেন বড় লোক বাড়িতে বিয়ে দিছো আমারে? আজকে হইতে পারে সপ্তাহ হইতে পারে না, এর ভিতরে শাশুড়ি এক কথা শোনায়, নন্দে এক কথা শোনায়, শ্বশুরে তো আছেই, রাত দিন চব্বিশ ঘন্টা এই কথা শোনায়। আমার আর এই এই কষ্ট আমার আর ভালো লাগে না। তুমি আসতে পারো না, এর ভিতরে তোমার কত অপমান করছে, এগুলো আমার সহ্য হয় না ভাইয়া। আমারে নিয়ে চলো এখান থেকে, আমি বড়লোক বাড়ির বউ হয়ে থাকতে চাই না।
আমার আমার কোনো সমস্যা নাই, কিন্তু বিয়ের আগে তো শুনতাম যে এই পরিবারটা খুব ভালো, তো এমন আজকে কেন জানতে পারলাম? সে
তুমি আমার এই বাড়ি থেকে নিয়ে চলো, দরকার হয় আমার একটা রিক্সাওয়ালার কাছে বিয়ে দিয়ে দিও, নাহলে একটা ভিক্ষুকের কাছে বিয়ে দিও। দিন আনবে আমি দিন খাবো, তাও আমি একটু সুখে থাকবো। তোমরা কি চাও না যে তোমার বোনটা সুখে থাক? আমার এখান থেকে তুমি নিয়ে চলো ভাইয়া।
তো শাশুড়িও এরকম করে?
সবাই, শুধু তোমার দুলাভাই একটু ভালো ব্যবহার করে, তাছাড়া সবাই আমার সাথে খারাপ বিহেভ করে। তুমি আমার এখান থেকে
সমস্যা নাই, এখন তো এভাবে গেলে সমস্যা। যাই হোক, আর কিছুদিন দেখ কি অবস্থা হয়, আমি যাই। হ্যাঁ, নাহলে আবার তোর শ্বশুর তো মনে করে গেছে ক্ষিপ্ত হয়ে রয়েছে।
আমার নিয়ে চলো এখান থেকে।
নিয়ে যাবো, সমস্যা নাই, আগে দেখি কি হয়, কারণ হুট করে নিয়ে গেলে তো যে কোনো জিনিসের ফয়সালা হইল না। সমস্যা নেই, চল।
কিছু খাইবা না?
না, আজকে খাবো না, আরেকদিন আসবো না। সকালবেলা খুব খারাপ লাগতেছিল, এই জন্য দেখতে আসলাম, মনটা খুবই খারাপ লাগতেছিল।
চলো।
বুঝলাম না এত জোরে দরজা টাক দেয় কি রে? এই সমস্যা কি আপনার?
আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
সালাম দিতে আইছে, এত জোরে দরজা কেউ ডাক দেয়? হ্যাঁ, আচ্ছা টাকা দিতে পারেন না?
আসতে তো দিছি, জোরে লেগে গেছে গা।
জোরে লাগে গেছে। কিসের জন্য আসছেন?
মেয়েটা অনেকদিন ধরে দেখিনি, একটু দেখতে আসছি।
ও মেয়েটার অনেকদিন ধরে, মেয়েটাকে মরে গেছে গা? হ্যাঁ, দেখতে আইছেন, খবর দিয়ে আইবেন না?
মেয়ের বাড়ি আসলে খবর দিয়ে আসতে হয়।
তো খবর দিয়ে আসবেন কি করতে পারবেন? এটা কি আপনার বাড়ি? আপনার শ্বশুর বাড়ি? হ্যাঁ, ফকির নির্বাচন শখ কত তা কি বিয়ে বসে আইছে? আপনার যদি এই অবস্থায় কেউ দেখে অ্যাপার্টমেন্টের লোক, আমার মান সম্মান থাকবো? হ্যাঁ, একটা ভালো জামা কাপড় পরে দিতে পারেন নাই?
বিয়ান আমরা গরিব মানুষ, ভালো কাপড় চোপড় কই পাবো কন?
গরিব মানুষ কি নিয়ে আইছেন? মেরে দেখতে আইছেন? মিষ্টি কো কিছু নিয়েন নাই? মিষ্টি কিনে নিতে পারেন না? মিষ্টির কথা নাহলে বাকি দিলাম, দুই টাকা চানাচুর কিনে তো নিয়ে যেতে পারতেন না, এই টাকাও নাই। তা কইতেন আমরা পাঠাই দিতাম টাকা। লজ্জা শরমের একদম মাথা খাইয়ে লাইছেন।
বিয়ান আপনারা জানেন আমার তো ওরম সমর্থ নাই,
সমর্থ নাই তো বড় লোকের মেয়ে বিয়ে দিয়েছেন কেমনে? হ্যাঁ, তাহলে লজ্জা লাগে নাই?
আপনারা তো দেখে আনছেন আবার মেরে বলেন।
দেখে আসলে তখন কি কইছিলেন? কি কইছিলেন? আমার পোলার পাঁচ লাখ টাকা দিবেন, একটা বাইক দিবেন, ঘর সাজায় মাল জিনিস দিবেন। আমরা তো কোনো যৌতুক চাই নাই, চাইছিলাম? হ্যাঁ, এগুলো তো আপনি দিবেন কইছেন। আমার পোলা কত বড় শিক্ষিত, হ্যাঁ, দেশের বাইরে থেকে, আর আপনারা দিচ্ছেন একটা প্রতিবন্ধী মেয়ে ধরাইয়া, অশিক্ষিত জাত কোথার জন্য।
আপনারা তো আমার মেয়ে সুন্দর দেখা পছন্দ করে নিয়ে আসছেন,
এর চেয়ে বেশি সুন্দর মেয়ে আমার পোলার পিছনে ঘুরছে, বুঝেন নাই?
আমরা আমরা তো দিতে চাই না, আপনারা তো জোর জবরদস্তি করে নিয়ে আসছেন।
আমরা জোর করে আনছি। হ্যাঁ, আপনারা পারছেন, আমরা জানতাম আপনারা গরিব, কিন্তু এত ছোট লোক ফকির নেই এটাও জানতাম না। মাইয়ের জামাই বাড়ি আইলে যে হাতে কিছু নিয়ে আইতো এটা জানেন না? হ্যাঁ, এক কেজি মিষ্টি তো নিয়ে যেতে পারতেন, ভিক্ষা করতেন রাস্তায় টাকা উঠে তারপর নিয়ে আইতেন। হ্যাঁ, কোনো শিক্ষা দীক্ষা নাই যে একজন আরেকজনের বাসায় আসলে হাতে করে যে কিছু নিয়ে আসতে হয়। আমরা তো বারোশো বছর আপনার বাড়ি যাই না, যাই? হ্যাঁ, আর আপনারা দুদিন পর পর আপনি, আপনার পোলা, আপনার মাইয়ে আইতেই থাকেন। এটা কি এতিমখানা খুলছি? হ্যাঁ, আপনার খাওয়ানোর জন্য?
বিয়ের ভুল হয়ে গেছে, আর আসবো না। আমার মেয়েটার ডাক দেন, আমি দেখে চলে যাব।
মেয়ে দেখা লাগতো না, যান গা, যে পোতা আছেন সেই পোতা যান গা। মেয়ে নাই, মেয়ে মরে গেছে গা।
এটা কেমন কথা বলতেছেন?
তো কেমন করবো? চুমা দিয়ে কথা কইবো আপনার লাগে? হ্যাঁ,
আমার মেয়েটারও ডাক দেন, আমি দেখে চলে যাব।
হুম, মেয়ে দেখতে আইছে। বল নিচে বল।
মেয়ের রুমে আসলে একটু দেখা করে আসি আমি,
হ্যাঁ, মেয়ে রুমে যান, পাও দিচ্ছেন আপনি, পাও ধোয়া আপনার। হ্যাঁ, আপনি মেয়ের রুমে যান। ফকির নির্বাচন শখ কত, মেয়ের নিচে বসেন।
একটু ডাক দেন।
ডাকতে লাগতো না।
আমি ডাক দিই।
হ্যাঁ দেন, আপনার টাকাই পরে দেন। উনি ডাক দিব, উনি মানে এবারে একজন সদস্য হয়ে গেছে, উনি ডাক দিব। এই দেখো, তোমার বেআইন আইছে, বড় লোক বেআইনে।
কি হয়েছে চিল্লাইতেছ?
ওই যে তোমার
ঢাকায় পড়
আসসালামু আলাইকুম।
বড় লোক বেআইন আইছে।
কেলে গেছেন?
বিয়ে মেয়েটার অনেক দিন ধরে দেখি না, একটু একটু দেখে আসি।
বুঝি নাই।
মেয়েটার অনেক দিন ধরে দেখি না,
আরেকটা বানাই লইছেন, পারেন না?
বানাইবো কেমনে? এই ক্ষমতা তো নাই।
সমস্যা কি? কদিন পর পরে আইতে হয় নাকি?
মেয়েটা বিয়ে দিয়েছে তো বিক্রি করে ফেলাইনি আপনার কাছে, একটু দেখতে পারতাম না।
বিয়া দিছেন মাইয়া এখানে শোকেসে সাজায় রাখবার লেগে দেন নাই যে কদিন পর পর আয়া দেখবেন আপনার মোমের মতো মাইয়া কোনান্দা গইলা গেল, কোনান্দা কমিয়া গেল, কোনান্দা ছোট হয়ে গেল, কোনান্দা বড় হয়ে গেল। ফাজলামি করতে আইছেন না? আইছেন কি লই আইছেন?
এই কথা কন না কে, কি লইছেন? মাইয়া শ্বশুর বাড়িতে আইছেন, ড্যাং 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 করতে করতে আয়া পড়ছেন।
আমার কিছু কেনার সামর্থ্য নাই।
সামর্থ্য নাই তাই তো লেগা
আইছেন কে? চেহারা দাইতে রূপবান, এই চেহারা দাইতে।
লিপস্টিক আছে না সামর্থ্য আছে না, লিপস্টিক শেষ কথা নেই
হ্যাঁ,
আপনারাই তো আমার মেয়েরে নিয়ে আসেন পছন্দ করে।
আমরা কি বন্দুক ঠেকাই লইছি?
আমরা তো আমি তো দিতে চাই না এত বড় লোক জায়গায় মেয়ে বিয়ে।
মাইয়া আনছি, আপনার আনি নাই, আনকি আপনারা বিয়া করে রাখুন এনে?
আমার মেয়েকে আমি দেখতে পারবো না?
দেখবেন বছর একবার আইবেন, ঈদের সময় আইবেন, আইবেন সকালবেলা আইবেন, আধা ঘন্টা থেকে আবার যাবেন গা। আর এই যে আমরা তো কোরবানিও দিই, একটু গোস্ত গোস্ত লয়ে যাবেন। গোস্ত তো খাইতে পারেন না মনে হয় বছর একবারও খান।
খাইবো কোনতে?
হ্যাঁ, এই
মিষ্টি আনার সামর্থ্য নাই, আর গরুর মাংস খাইবো
দুইশো টাকা হয় না এক কেজি মিষ্টি আনানোর লেগা, এত ফকির নিয়ে এত ছোট লোক আপনারা। হ্যাঁ, আবার এই সুন্দর সুন্দর কসমেটিক তো মাখেন গালের মধ্যে, এই টাকা আয় করতে গা।
না করে দেয়, না করেছে মনে হয়।
যান বেরান, তারপরে যাইতে লোক।
আরে আম্মু, তুমি কখন আসছো? কেমন আছো?
তাহলে করে তুলে না, করে তুলে না তোমার আম্মুরে মনে হয় দেখে না কত বছর
এই কই বইব,
তোমার কোলে বসাইবো নিয়া।
কই বসবে?
সবাই বসবে।
কেন সবাই বসবে কেন? সেবারে কি আপনার মার জন্য নিয়ে আসছি? সেপাই বসবে। আরে জাত কান্দানে তো ফকির নিকে তোমাকে, হুম, এত ফকির নিকে?
কি করছে?
গরিব এটা জানতাম যে মধ্যবিত্ত তোমাকে টাকা পয়সা কম, কিন্তু এত যে কম, ভিক্ষা করে তার খাও না, ভিক্ষা করে খাও। এই তোমার ফ্যামিলি কি ভিক্ষা করে খায়? হ্যাঁ, তো মাইয়া শ্বশুর বাড়িতে এসে খালি হাত দুইটা লইয়া শরীর একটা লেডিং ডেং করতে করতে ব্যাগ একটা লইয়া আবার চকলেট বেচেন নিয়ে আবার রাস্তায় এটা এটা। হ্যাঁ,
না রে ব্যাগটা লিপস্টিক, লিপস্টিক না
এই ব্যাগ লইয়া এসে কেন লেগা বুঝো? হেনতে মাইয়া খাওন খন দিব চুরি করে ব্যাগের ভিতরে ভরে লইয়া যাবো।
টাকা পয়সা তো দেয় মনে হয়। আমার বলে টাকা পয়সা পাঠায় না, ওডিও দেয়, পাসার করে মায়েরে। এলে তো মায় ভাই যদি পর পর আইয়া পরে রুমের ভিতর লয়ে যায়গা, রুমের ভিতর দরজা একটা কি কয় ওনার কোনো ই নাই।
খারাপ হয়েছেন কে? ফটো তুলতেছি।
এই নিয়ে যাও, নিয়ে বিদায় করো তাড়াতাড়ি, পাঁচ মিনিট খায়নি বাসায় দেখলে আমার শরীর জ্বর।
এ দাঁড়া কেন এখানে? ভিতর পাঁচ মিনিটের মতো বের করে দিবা।
আরে রেখে দেবে, ঝাড়ু দিয়ে দিও।
অবস্থা কি মনে হয় পরিবার পরিকল্পনা অফিসে চাকরি করে, ব্যাগ একটা লইয়া কিস্তি তুলতেছে।
হুম,
আপনার কিস্তিটা দেন।
তুমি তো পছন্দ করে আনছিলা
ফাজিল, আমি মানুষের কিস্তি আলা বেটি বুঝি অন্ধায় দিই আর মায় মা মাইয়া দিলে হালা খাইতে খাইতে ভটকি হয়ে গেছে গা।
কিস্তিওয়ালা বিডি মনে হয়। তুমি তো মনে করবো কিস্তিওয়ালা বিড়ি, কিস্তিওয়ালা বিড়ি লোক তোমার সাথে সম্পর্ক ছিল না।
না শরীর কি এক একটা, একটা বাস একটা ট্রাক। হ্যাঁ, তোমার শরীর তো হয় না, তোমার শরীর তো হয় না, সারাদিন তো আনকি বেড়া খাইতে থাকো, সাতটার মধ্যে আট কেজি নয় কেজি মাংস খায়, তারপর হালা একটু ফুলে না।
আরে এই কথা কথা গায়ে তুলবা না,
দেখছো ফকির নিরা না খায় তারপর কিরকম এরকম।
ওরা তো পানি ভাত খায়।
বসো এখানে। তোমরা তোমাদের মানা করছি না বারবার, হ্যাঁ, যে আমার এত বড় লোক বাড়ি বিয়ে দিও না, এত বড় লোক বাড়ি বিয়ে দিও না, কেন দিছো? হ্যাঁ, আর দিছো দিছো কেন আসছো? দুদিন পর তুমি আসো, দুদিন পর ভাইয়া আসে, দুদিন পর আব্বা আসে, কেন আসো তোমরা? হ্যাঁ, তোমাদের সামর্থ্য নাই মিষ্টি কেনা, তোমাদের সামর্থ্য নাই বিস্কিট কেনা, তোমাদের সামর্থ্য নাই চানাচুর কেনা, তোমরা কেন দেখতে আসো আমারে? হ্যাঁ, তোমরা ভাবতে পারো না যে তোমাদের মাইয়া মরে গেছে? তোমরা কেন আসো? হ্যাঁ, আমার এত অপমান করতে তোমাদের ভালো লাগে? হ্যাঁ, আসো কেন তোমরা? তোমাদের মিষ্টি কেনা সামর্থ্য হয় না, তোমরা কেন আসো? তখন বারবার মানা করছি যে আমার এই বড় লোক বাড়ি বিয়ে দিও না, বড় লোক বাড়ি বিয়ে দিও না। তখন আমার কোনো কথা তোমরা শোনো নাই যে না পোলা ভালো, পোলার ফ্যামিলি ভালো, সব ভালো। আরে এখন আমার দিন রাত চব্বিশ ঘন্টা অত্যাচার করে, তাও আমি কিছু কই না। তোমরা আসলে তোমাদের সাথে কি খারাপ ব্যবহারটা করে?
তখন তোমার অনেক ভালো দেখছিলাম, অনেক ভালো ব্যবহার করছে, অনেক আচার ব্যবহার দেখে আসেন দিছিলাম। ওনাদের মনে যে এত কিছু আমরা তো জানতাম না বাবা, আমরা তো দিতে চাই নাই কা। তোরে দেখা শুনা হেরা আনছে, সুন্দর অমন সেমন কত কথা বলছে, আমরা তো না করছি আমরা বড় জন্য বিয়ে দিব না। এখন যে আয় দেখলাম এরকম ব্যবহার,
শোনো মা, আমি এত সাথে কথা বুঝি না, আমাকে এখান থেকে নিয়ে চলো। আমার এসব অত্যাচার আমার আর সহ্য হয় না। দিন রাত চব্বিশ ঘন্টা অত্যাচার করে, কাজ করে, তাও তোমাদের নিয়ে চব্বিশ ঘন্টা কথা তুলে, তোর বাপ এইটা, তোর মা ওইটা, তোর ভাই ওইটা, তোর ফ্যামিলি এইটা। আমার এখান থেকে নিয়ে চলো, আমার সংসার করতে ভালো লাগতেছে না।
আমারও ভালো লাগে না এই জায়গায় আসতে, আর আসতাম না। আজ তোর হলে তুমি চল রাখ মনে এই জায়গায়। এত কষ্ট করে এতই করে তোর মানুষ করছে লিগা, মানুষের কথা শোনার লিগা এই বড় লোক জায়গায় থাকা লাগবো না। তারপরে ছেলের একটা বিয়ে করো, তারপরে ভিক্ষা করে তোরা খাওয়ামো, তাই এই সংসার তোরা রাখুম না। চল
আসো।
চল, এই বাসা থাকা লাগবো না,
এই কিসে
আমার মেয়ে বাসা রাখবো না, নিয়ে যাবো আমার সাথে।
আমি মেয়ে বেচা লাগম না লিয়ে দেবো আমার সাথে করলে দেবো।
এভাবে কথা বলেন কেন?
কিভাবে কথা কইব আপনার লগে? নাইচা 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 কথা কইব কেমনে কথা?
চুমা দিয়ে কথা কও, চুমা দাও একটা।
হ্যাঁ এই যদি কইলে যাবেন, বাসায় নিয়ে যাবেন?
মেয়ে বাসা নিয়ে যাবো।
আপনার মাইয়া আনার সময় কয় এনে কথা বল না কেন? এনে কত?
হ্যাঁ দশ।
দশ দশ লক্ষ টাকা খরচ করছি ছেলে বিয়ার সময়, টাকা দশ লাখ ছ্যাপ দিয়া গয়না, তারপর দিয়া তারপর মাইয়া লয়ে দশ লক্ষ টাকা ছ্যাপ দিয়া গয়না দিয়া তারপর মাইয়া লয়ে যাবেন। এর আগে মাইয়া যদি দরজা থেকে এক পা বেরা না, পাও কাটা ভালাম এক একটা কোপ দিয়া।
এই ফকিন্নিগুলো এত কথা কে জিজ্ঞেস?
আমি চলে যাব, কোথায় যাবেন? ঘরে যান। চাইছেন কে গিল্লা গায়ে লাইবেন?
এই ঘরে ঢোকার পরে রুমটা করে দেখো।
এই যাস না কে?
আর আপনি বেহার মতো দাঁড়িয়ে গেছেন কিসের জন্য? যান।
আপনি খারাপ আছেন কা? রুমে যাবেন আমার লগে?
কথা বলতে ভালো করে বললেন, এভাবে কথা বলেন কেন?
আর কেমনে আর কেমনে বালা করে কইব? খারাপ আছেন কে তেল গা?
আপনার দশটা টাকা খরচা করছেন না, দশ লাখ টাকা আপনার দিয়া তাকে আমার ভিটা বাড়ি যা আছে সব কিছু তার নিজের শরীর বিক্রি কর, তার মেয়ে আমি এখান থেকে আপনি যান নামে আমার মেয়ে রাখতাম না।
হুম হুম যান
আপনার যান নামে তো আমার মেয়ে আমি নিয়ে যাবো।
যান, যদি দশ লাখ টাকার কিছু কম থাকে আপনি আয় পড়েন লগে, এক রাত থাইকা সকালবেলা যান গা।
চামসাট চামসাট জানে চামসাট ঘরে দিতাম না, চার লাখ।
ভোট কি ব্যবহার কি দেখছস?
এত খারাপ কে?
কি খারাপ?
বিয়ে তো বিশ হাজার টাকা, বিয়ে তো বিশ হাজার টাকা খরচ হবে, তুমি দশ লাখ টাকা কইলা,
প্যানের চেন খুলে দেখা দিছি, বিশ হাজার টাকা খরচ হয় নাই, কিছু দেশ নাই।
মায়ের তো কিছুই দিনে
আর এই যে এত বড় সেন্টার ভাড়া করে যে খাওয়াইলাম, তোর বাপের বাড়িতে দিছিল টাকাটি।
তো গিফট তো উঠেই গেছে।
ঘুমাও আমার লগে, ভাত খাও, ভাতারের গীত গালাঙ্গের। হ্যাঁ।
হ্যাঁ।